সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় জাহিদ ভাই সৌদি আরব প্রবাসী আজকে দ্বিতীয়বারের মতো অর্ডার করেছেন ছোট ইলিশ। এখানে প্রায় 6 কেজি 355 গ্রাম ইলিশ আছে। মাছগুলো যাবে সাতক্ষীরা সদর এসএ পরিবহন কুরিয়ারে। জাহিদ ভাইকে ধন্যবাদ যে দ্বিতীয়বারের মতো আমাদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে চমৎকার এই অর্ডারটি করার জন্য। দেশ ও প্রবাস থেকে যারা আপনারা নিতে চান পরিবারের জন্য ইলিশ এবং নদীর মাছ, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে মাছ পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। যাদের লাগবে জানাবেন আশা করি।
কাকা আরেক খবর কেন?